আহার ত্যাগ করেছি স্বাদ থেকে। তাই ভগবান শ্রীকৃষ্ণ একটা শাস্ত্রে বললেন, স্বাদ থেকে মুক্তির আশায় আহার পরিত্যাগ করলে মূলত মন থেকে স্বাদের লালসা যায় নাকি?
পল্লব, একটু সাউন্ড দিয়ে দে।
যায় নাকি? আমি স্বাদ থেকে জোর করে আমি মাছ মাংস ত্যাগ করেছি, আমি বৈষ্ণব হব বলে মাছ মাংস ত্যাগ করেছি, কিন্তু আমার ভিতরে মন খেয়ে ফেলায়, আমার মন খাওয়া যা আমার হাতে খাওয়াও তাই। তাহলে স্বাদ থেকে মুক্তির আশায় আহারকে পরিত্যাগ করলে মূলত মন থেকে স্বাদের লালসা যায় না। তো স্বাদের লালসা যেদিন যাবে, মাছ মাংসকে ত্যাগ করা লাগবে না, মাছ মাংস আপনাকে ত্যাগ করে চলে যাবে। নিতাই গৌর হরি বল বলে আপনি বৈষ্ণব হয়ে যাবেন। তো এটা এই কুলকুণ্ডলীর শক্তি 3.5 প্যাচ, মাথাটা নিচের দিকে, লেজটা উপরের দিকে। ওই আমরা বৈষ্ণবরা মালা করে দেখবেন, একদিকে সরু গুটি আর একদিকে মোটা গুটি, মাঝখানে একটা থাকে, ওটাতে ঘটি বলে, তাই না? ঘটি ডিঙ্গানো যাবে না, সাপের মুখ আর লেজ এক জায়গা হয়ে গেলে হবে না। তো এই যে 3.5 প্যাচ সর্বরূপী কুলকুণ্ডলীর শক্তি, এটা 18টা চক্রের ভিতর দিয়ে ঊর্ধ্বমুখী হয়। তা শাস্ত্রের বললো 12টা চক্র অপ্রধান আর 6টা চক্র প্রধান, 12 আছে 18। তা 6টা চক্র কি? মূলাধার, স্বাধিষ্ঠান, অনাহত, মণিপুর, বিশুদ্ধ, আজ্ঞা। তা এই চক্র যেদিন গুরু কৃপায় ঊর্ধ্বমুখী হবে, সেই দিন আমার কুলকুণ্ডলীর কৃপা হয়ে অনাদিরাদি গোবিন্দর কৃপা হবে, যখন সে পরম বৈষ্ণব রূপে পরিণত হয়। জয় নিতাই। আমরা শ্রীমতী রাধারানীকে যারা আজকে এই জায়গায় না বসে, যারা বাঁশতলা সেওয়ায় চার দোকানে বসে নেমন্তন্ন খেয়ে চলে যাবে বাড়ি, তারা তো কোনোদিন এ কথা জানবে না। তাদের কাছে যদি বলা হয়, এ তোদের ওই শ্রীমতী রাধারানী তো কৃষ্ণর মামি হয় রে, ও কেমন করে বিয়ে করলো, কৃষ্ণ ওর সাথে ওর বিয়ে হইলো কেমন করে, ওরা তো জানবে না এ কথা যে শ্রীমতী রাধারানীকে আবার মনে হয় ওখানে কৃষ্ণের বউ আবার 16,108 জন। তোমার কৃষ্ণ এত বড় দুশ্চরিত্র, খারাপ চরিত্র মানুষ তো কোনো ধর্মের মাঝে দেখি নাই। তা সে কি বলবে? ওই চার দোকানে বাঁশতলা যারা বসে আছে ওরা কি জানবে? ওরা বলতে পারবে না, কারণ ওরা তো এখানে এসেছে দুটো খাবার জন্য, কিন্তু ওরা চিন্তা করে নাই চিঠির মাঝে কি লেখা আছে। আমার মাতা পিতার আত্মার সদ্গতির উদ্দেশ্যে আপনার নেমন্তন্ন দিলাম, তা আপনার আমার মাতা পিতার সদ্গতি যদি আপনি না করে খান, তা ওটা কি খাবার হয় তা আমি বলতে পারি না। হরে কৃষ্ণ জ্ঞানী মানুষ যারা তারা বুঝতে পারে।
তা আসলে এই জায়গায় না বসে কি হয়, এত সমস্যা হয় না তো। ওরাও যেমন আছে, আমরাও তেমন আছি, আমাদের তো ক্ষতি নাই। সেবা জায়গা বসে থেকে খাইয়েও যাবে না, ওরা রোদের মধ্যে বসে থেকে খাইয়েও তাই তো আসছে। আমাদের কোনো বাধ্যবাধকতা নাই, আমাদের এই সনাতন ধর্মে কোনো বাধ্যবাধকতা নাই, তাই না? মানুষের বাধ্যবাধকতা, এটা আপনাকে করতেই হবে, না করলে আপনাকে একঘরে করা হবে, আপনাকে সমাজ বহির্ভূত করা হবে, এটা তো কেউ আমরা বলতে পারছি না, তাই না? কীর্তন শ্রবণ করতে হলে তার বাড়ি যেয়ে যদি সে না শোনে, গাতে গাতে পাঁচ পাঁচ যাইও শুনে যায় না, ও ঘর দরজায় বসে থাকে, বারান্দায় বসে শুনতে হবে, আপনার সামনে আসবে না। এইটা হয়ে গেছে বর্তমান সমাজের নিয়ম, সমাজের ভাব কায়দা তেমন। তো যে কথা বলতে চাইছি, শ্রীমতী রাধারানীকে আসলে আমরা যদি ভাবি রাম সীতা, হর পার্বতী, লক্ষ্মী নারায়ণ, রাধা কৃষ্ণ, ওদের লাইনে যদি এদেরকে ভাবি, ওদের লাইনে যদি রাধা কৃষ্ণকে ভাবি, মহা অপরাধ হয়ে যাবে। রাধা কৃষ্ণ প্রণয় বিকৃতি লাদিনী শক্তি। রাধা কি? আমরা যে ভ্রান্ত ধারণা নিয়ে আমরা কিন্তু বসে আছি অনেকেই, আমরা জানি না, সবাই যে জানি না তা না, কে কেউ জানে, শাস্ত্রগত যারা জ্ঞান আছে তারা জানে। তা রাধা কৃষ্ণ প্রণয় বিকৃত লাদিনী শক্তি, শক্তি অনাদিরাদি গোবিন্দের তিনটি শক্তি প্রধান। সে তিনটি শক্তি কি? সৎ, চিৎ, আনন্দ। সদংশে সন্দিনী, চিদংশে সংবিত, লাদংশে লাদিনী বা আনন্দ শক্তি। অনাদিরাদি গোবিন্দ নিরাকার সেই ব্রহ্ম হতে এই অবনীতে এসে যখন নররূপ ধরে লীলা প্রচার করবেন, তার অগ্রে ভাবলেন এক দেহ তো আমার, তাহলে এখানে কে শুনবে আর কে বলবে, কার সঙ্গে আমি লীলা করব? তাই এক দেহকে বিভিন্ন দেহে বিভক্ত করবার জন্য উনি লীলা প্রকাশ হলেন। তো এই আনন্দ অংশ গোবিন্দের মাঝে ছিল, আনন্দ অংশ গোবিন্দের মাঝে ছিল। তা মনে মনে ভাবলো, চিন্তা করলো, যদি আমার এই আনন্দ অংশটা সাকার রূপ ধরে আনন্দ দিতে পারতো তাহলে মনে হয় ভালো হতো।
আজ গোবিন্দের সকল আনন্দ প্রেম সবকিছু কিন্তু শ্রীমতী রাধাকে দিয়ে ওনাকে সৃষ্টি করলেন। একই আত্মা, একই দেহ। তাহলে আমি যদি কৃষ্ণের মামি বলি অপরাধ হবে না? কৃষ্ণের বউ যদি বলি অপরাধ হবে না? অপরাধ হবে, এটা কেউ বলবেন না। তো আজকে এই আনন্দ অংশ ওনাদের যদি গোবিন্দের মাঝে ছিল, সেই আনন্দ অংশ দিয়ে শ্রীমতী রাধারানী হলো। তার সমস্ত কিছু আনন্দ শ্রীমতী রাধারানীকে দিয়েছেন। গোবিন্দকে হাজার চেষ্টা করলে গোবিন্দ আনন্দ এনে দিতে পারবে না, আনন্দ দিতে পারবে না। হরে কৃষ্ণ। গোবিন্দ নিজে, তিনি তো রাধারানী গোবিন্দ, তবু আনন্দ দিতে পারবে না। পারবে কেমন করে? ওই শ্রীমতী রাধারানীর কাছ থেকে চেয়ে এনে আপনাকে দেবে। ওনার ক্ষমতা নাই নিজের জিনিস দিয়ে দেবে। কারণ এই কার্যের, আজকের কার্যের এই গৃহস্থ ওনার কিন্তু একজন ভান্ডারী নিযুক্ত করতে হয়েছে, তাই না? তা উনি পাকশালা থেকে, রন্ধনশালা থেকে নিজে কিন্তু হাত দিয়ে কোনো দ্রব্য নিতে পারবে না। পারবে কি? ওই ভান্ডারির কাছে চেয়ে নিতে হবে, তাই না? আজকে আমাদের প্রেমের ভান্ডারী শ্রীমতী রাধারানী, সে যদি প্রেম দেয় এ জগতে আর কারো প্রেমের অভাব থাকে না। শ্রীমতী রাধারানী হল আশ্রয়, আশ্রয় লইয়া ভজে তারে কৃষ্ণ নাহি তেজে। তাহলে তুমি আশ্রয় লও নাই, আবার কৃষ্ণ কৃষ্ণ বলছো, আশ্রয় লও নাই, সাধু সঙ্গ করছো, ওটা লোক দেখানো হয়ে যাবে, ওটা মূলের বেলায় কিছু হবে না। আমার ভাই বিজন বলেছে, আসলে আমরা এই হরে কৃষ্ণ নাম করছি, নামে এত শক্তি, এত শক্তি যে একবার দিলে সব পাপ সারিয়ে যায়, সে নাম রহ রহ করে আমি নরকে যাবো কেন? কোথায় আমার ঘাপলা আছে ওই নাম নেবার সময়? আমাকে জানতে হবে, বুঝতে হবে আমি কোন মুখে কোন অবস্থায় নাম করছি। তাই শুকদেব গোস্বামী, শ্রী গুরু মহারাজ শুকদেব গোস্বামী ভাগবতে শ্রীমতী রাধারানীর নাম নেয় নাই, নেয় নাই কেন? ইচ্ছা করে নেয় নাই। যদি আমি শ্রীমতী নিষ্কলঙ্ক দেহে রাধা নাম নেওয়া যায় না, অচৈতন্য হয়ে যায়। আজকে আমার গৌর সুন্দর উচ্চস্বরে কোনোদিন কৃষ্ণ নাম করে না, মাঝে মাঝে রাধা রাধা বলে বিভোর হয়ে যেতেন, তাই গৌর হরি বল ধরাই করা যেতেন। তো আজকে পরীক্ষিত রাধা নাম নাই নাই, কিন্তু ভাগবতের দশম স্কন্ধের প্রতিটা পংক্তির মাঝে রাধা নাম নিহিত আছে। সেটাকে দুগ্ধের দিকে চেয়ে থাকলে যেমন ঘি পাওয়া যায় না, তেমনি ওই দশম অধ্যায়ের পংক্তির দিকে চেয়ে থাকলে হবে না, তাকে মন্থন করে আস্বাদন করলেই ওর মাঝে রাধা নাম পাওয়া যাবে। নিষ্কলঙ্ক দেহে নিরপরাধ দেহে রাধা নাম নিলে অচৈতন্য হয়ে যদি যেতেন, 7 দিনের আয়ু পরীক্ষিত মারা যেতেন, ওনাকে ভাগবত শিক্ষা দেওয়া যেত না, আর আমরাও শিক্ষা পেতাম না। তো আজকে উনি শ্রবণ করছেন। আজকে এই যে শ্রীমতী রাধারানী, একমাত্র এনাকে জানতে হলে গুরু কৃপা আমার গৌর সুন্দরের কৃপা ছাড়া এই ব্রজের ভাব, শ্রীমতী রাধারানীর ভাব কেউ জানতে পারবে না। তা শ্রীমতী রাধারানীর ভাব, ব্রজের ভাবটা কি? গোপী ভাব, তাই না? গোপী ভাব। এই গোপী ভাব কিন্তু স্বয়ং লক্ষ্মীও পায় নাই, দেবাদিদেব মহাদেবও পায় নাই। 7000 বছর ধরে তপস্যা করেছিল, পায় নাই। এই গোপী ভাব আস্বাদন করতে পারে নাই, গোপী ভাব ধরতে পারে নাই। তো এই গোপী ভাবটা কেমন? পোশাকে নয়, সিঙ্গারে নয়, পোশাকে নয়, সিঙ্গারে নয়, বেশভূষা না, এটা হলো গোপীটা হলো ভাব। আমি হতে পারি, আপনি হতে পারেন, এটা কোনো সাজা সাজের ব্যাপার না, এটা হচ্ছে ভাবের ব্যাপার, তাই না? আজকে অনাদিরাদি গোবিন্দ গৌরাঙ্গ হয়ে কি হয়েছে? ভাব ধরেছে। কার ভাব ধরেছে? উনি রাধারানী না, কিন্তু রাধারানীর ভাব ধরেছে। আর ওই নদিয়ার সবাই কি নাগরী? নারী পুরুষ নাই। ওরা জেনেছে আমরা যদি নাগরী না হই নাগরের সেবা করা যাবে না। এক কৃষ্ণ জগৎপতি আর সব প্রকৃতি, কয়জন আমরা প্রকৃতি হয়ে গোবিন্দকে সেবা করি? দাস হয়ে এসেছিলাম সাজিল প্রভু, যেতে হবে এ কথাটা ভাবিনি কভু। আমি তো দাস, জীব কৃষ্ণের নিত্য দাস। আমি নিত্য দাসের ভূমিকা থেকে প্রভুত্ব ভাব নিয়ে যখনই আমি সংসার কারণে এসেছি, তখনই আমার ভজন সাধন সবকিছু বৃথা হয়ে গেছে, বৃথা হয়ে যাবেই, যাবেই যাবে। তো আজকে এই যে গোপী ভাব, গো গো মানে ইন্দ্র, পি মানে পান করা। শাস্ত্রে বলেছে, সুন্দরভাবে ব্যাখ্যা দিয়েছে, গো মানে ইন্দ্র, পি মানে পান করা।
ইন্দ্র আমাদের কিন্তু হাত পা চোখ কান সবকিছু আমাদের আত্মার দাস, তাই না? আমাদের দাস। আমার মনটা যখন বলছে অমুকটা খাবো, আমার হাত এনে দিচ্ছে, চোখ বলছে ওটা দেখো, তখন আমরা দেখছি। তাহলে এক এক ইন্দ্র এক একটা কাজ করছে, তাই না? আর এই গোপীর ইন্দ্রিয়গুলো কি করে? সমস্ত ইন্দ্র দিয়ে একমাত্র কৃষ্ণ রস পান করে যারা, এ জগতে একমাত্র তারাই গোপী। তাই সমস্ত ইন্দ্র দিয়ে একসাথে পান করে, একসঙ্গে সেবা করে। আচ্ছা, বিশ্রাম হয়ে গেছে তো। আর পি, পি মানে পান করা, পান। এই দেখেন বোঝের ভাবটা কেমন। মদ্যপানও তো পান, আবার দুগ্ধপানও পান, দুটোই তো পানের মাঝে, তাই না? কিন্তু এক একটার এক এক রকম স্বাদ। আর দহিতা চুম্বন আর কান্তা চুম্বন এক হবে নাকি? ছোট্ট বাচ্চার মুখে চুম্বন আর কোন স্ত্রীর মুখে চুম্বন এক চুম্বন হয় নাকি? কিন্তু দুটোই তো চুম্বন, তাই না? তা দুটোর দুই রকমের ক্রিয়া, দুটো কিন্তু দুই রকমের ক্রিয়া। আর গোপীদের ওই ক্রিয়া নাই, সমস্ত ইন্দ্র দিয়ে একমাত্র গোবিন্দ রস পান করেন তারা।
হরি বল, হরি বল, হরি বল।
কেমন করে? মৌ আছে, ফুলে বসে মধু নেয়, গোবরে পোকা আছে, ওই ময়লার উপরে পড়া মাছি আছে, ওরা তো মাছি, মৌমাছিও মাছি, ওরাও মাছি। তা সব মাছি কি একরকম? ওই গোবরে পোকা যদি সুন্দর ফুলের উপরে দিয়ে ঘুরে ফেরে, তাহলে ওই পাপড়িগুলো কি হয়? নষ্ট হয়ে যায়, ওই ফুল দিয়ে আর কোনো কাজ হয় না। তো পি মানে পান এবং রক্ষণ। গোবিন্দ রস সমস্ত ইন্দ্রিয় দিয়ে পান করেন এবং রক্ষণ করেন, অক্ষত রেখে পান করেন যারা এই জগতে তারাই গোপী। তাই গৌর হরিবল। আমার সংকেত এসে গেছে, আপনাদের সময় নাই, আমাদের আরো বক্তারা আছে, করবেন। আমার কথা ভাব এবং গলার মাঝে যদি ভুল ত্রুটি হয়ে যায় আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। জয় জয় শ্রী গুরু পরমানন্দ তাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।